আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে প্রতিমা তৈরিতে এখন প্রাণচাঞ্চল্য নেত্রকোনার প্রতিটি পূজা মণ্ডপে। জেলায় এবছর পাঁচশো চোদ্দটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। খড়, কাঠ আর সুতা দিয়ে কাঠামো তৈরি হচ্ছে দেবী মূর্তির। মাটি দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী ও কার্তিকের রূপ। এখন শেষ হচ্ছে মাটির কাজ আর শুরু হচ্ছে তুলির টান। প্রতিমা শিল্পীরা ব্যস্ত সময় পার করছেন সকাল থেকে গভীর রাত পর্যন্ত। এ কাজে পুরুষদের পাশাপাশি নারী ও শিশুরাও সহযোগিতা করছে। জানা যায়, মাটি, রং, সুতা সবকিছুর দাম বেড়ে গেছে। এজন্য প্রতিমার দামও একটু বেশি। সর্বনিম্ন বিশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকারও বেশি দামে বিক্রি হচ্ছে। তবে চাহিদা কমেনি। শিল্পীদের পাশাপাশি উৎসবের আনন্দ ভাগ করে নিচ্ছেন পূজারীরাও। বছরের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবকে ঘিরে এখন তাদের মাঝে বিরাজ করছে অন্যরকম উচ্ছ্বাস।
মার পূজা অনেক আয়োজন করা হয়েছে। এবারে শান্তি শৃঙ্খলা আমাদের সুন্দর মতো হইতেছে।
কার্যক্রম আমরা ভালোভাবেই চলতেছে। আমাদের প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ প্রান্তে। পূজার প্রস্তুতি আমাদের খুব ভালো।
শারদীয় দুর্গোৎসব কাজ শুরু হতে যাচ্ছে এবং সুন্দর সুসম্পন্নভাবেই সুন্দরভাবেই সুসম্পন্ন হবে, এটা আমি আশাবাদী।
আমরা সারা বছর অপেক্ষায় থাকি দুর্গাপূজার জন্য। পূজার সময় সবাই আনন্দে মেতে থাকে, বাচ্চারাও অনেক আনন্দ করে। একুশে সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে দেবীর আগমনী বার্তা ছড়িয়ে পড়ছে সর্বত্র। আঠাইশ সেপ্টেম্বর মহাষষ্ঠী থেকে শুরু হয়ে দোসরা অক্টোবর বিজয়া দশমীর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পাঁচ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসব।
আমার নেত্রকোনা জেলায় পাঁচশো পনেরোটি দুর্গা মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং প্রত্যেক মন্দিরেই প্রতিমা তৈরির কাজে সবাই ব্যস্ত আছে। আর নেত্রকোনা শহরের আইন শৃঙ্খলা জেলা প্রশাসক, পুলিশ সুপার মহোদয়, পৌর প্রশাসক ইতিমধ্যে তিনটি জায়গায় তারা মিটিং করেছে এবং সর্বোচ্চ নিরাপত্তার বিধান তারা ব্যবস্থা করবেন, এই কথা আশ্বাস আমাদের আমাদেরকে দিয়েছেন।
জেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। এবছর নেত্রকোনা জেলায় পাঁচশো পনেরোটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা উৎসাহ উদ্দীপনা এবং সাড়ম্বর পরিবেশে অনুষ্ঠিত হবে। আমরা ইতিমধ্যে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে আমরা মিটিং করেছি এই আইন শৃঙ্খলা বিষয় নিয়ে। আমাদেরকে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছ থেকে আশ্বস্ত করা হয়েছে যে সারা নেত্রকোনা জেলার প্রত্যেকটি পূজা মণ্ডপে নিরবিচ্ছিন্ন নিরাপত্তার মধ্য দিয়ে পূজা অনুষ্ঠিত হবে। এখানে কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের কোনো ঘটনা ঘটাতে পারবে না। আমরাও আমাদের প্রত্যেকটি উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দকে আমরাও এইটুকু মেসেজটি দিয়েছি যে প্রত্যেকটা পূজা মণ্ডপ যেন নিজস্ব স্বেচ্ছাসেবক বাহিনী তারা তৈরি রাখে এবং প্রতিদিন প্রতি মুহূর্তেই তারা যেন এই নিজেদের এই ইয়া বাহিনীর দ্বারা মানে সুরক্ষিত রাখার চেষ্টা করে। এবছর গজে আসবেন এবং দুলায় গমন করবেন।
এদিকে জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি জ্ঞানেশ চন্দ্র সরকার ও সাধারণ সম্পাদক লিটন পণ্ডিত জানান, প্রতিটি মণ্ডপের প্রস্তুতি আমরা সরেজমিনে পরিদর্শন করছি। আশা করি সবার সহযোগিতায় সুন্দরভাবে পূজা অনুষ্ঠিত হবে। এদিকে শান্তিপূর্ণ পরিবেশে পূজা নিশ্চিত করতে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে জেলা পুলিশ প্রশাসন। নেত্রকোনা জেলা police super Mirza Sayem Mahmud P P M বলেন, প্রতিটি মণ্ডপে আমরা নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। সিসি ক্যামেরা স্থাপনের আহ্বান জানানো হয়েছে। অনলাইনে সার্বক্ষণিক মনিটরিং থাকবে। সাদা পোশাকের ডিবি ও ডিএসবি সদস্যরা মাঠে কাজ করবে।
বিভিন্ন পূজা মণ্ডপে পূজাতে প্রস্তুত হচ্ছে। এই সময় আমাদের আমাদের ফোর্স এবং অফিসার মোতায়েন করা আছে। আমাদের বিট অফিসাররা সার্বক্ষণিক যোগাযোগ করতেছে। নেত্রকোনা একটি বড় জেলা, এই জেলায় সর্বমোট পূজা মণ্ডপের সংখ্যা হচ্ছে পাঁচশো ষোলোটি। এটা কয়েকটা বাড়তে কমতে পারে, এরকম বর্তমান প্রেক্ষাপটে পাঁচশো ষোলোটা লিস্ট আমরা পাইছি। তো আমরা আসলে গুরুত্বপূর্ণ এবং ক্যাটাগরাইজ করছি, এর মধ্যে আমাদের দুইশো বাইশটা হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ এবং দুইশো চুরানব্বইটা আমরা গুরুত্বপূর্ণ হিসাবে কাউন্ট করছি। আসলে সব জায়গায় আমাদের ফোর্স মোতায়েন থাকবে। আমাদের ফোর্স আসলে ডেপ্লয়মেন্ট করার সময় আমরা ক্লাস্টার ভিত্তিতে বিভিন্ন জায়গায় ডেপ্লয়মেন্ট করব। কোনোটাতে ক্লাস্টার পদ্ধতিতে থাকবে, কিছু জায়গায় মোবাইল পার্টি থাকবে, আবার কিছু জায়গায় আপনার কিউআরটি দিয়ে আমরা কাভার করব। কিউআরটি স্ট্যান্ড বাই রাখা আছে, আমাদের স্ট্যান্ড বাই টিম থাকবে, ডিবি টিম থাকবে, সাদা পোশাকের টিম থাকবে। আমরা এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই আমরা চেষ্টা করতেছি যাতে এটা সুন্দর এবং সুশৃঙ্খল হয়, এই পূজা উদযাপনটা যাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে করতে পারে সেই ব্যবস্থা আমাদের নেত্রকোনা জেলা পুলিশের তরফ থেকে থাকবে। আসলে গত বছরের থেকে এইবার পূজা মণ্ডপের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, প্রায় পঞ্চাশটার মতো কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। গত বছর ছিল হচ্ছে চারশো সাতষট্টিটা, আর এই বছর অলরেডি পাঁচশো ষোলোটা। তো এটা দেখে বোঝা যায় যে আসলে উৎসবমুখর পরিবেশে তারা সবাই ধর্মীয় উৎসব পালন করার জন্য উদ্গ্রীব। আমরাও সচেষ্ট আছি, এটা সর্বোচ্চ প্রায়োরিটি বেসিসে এবং সর্বোচ্চ নিরাপত্তা বিধান করে তাদের এই পূজা উদযাপনটা যাতে স্বতঃস্ফূর্ত হয়।
এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান জানান, মণ্ডপ ও প্রতিমা তৈরির স্থানে টহল জোরদার করা হয়েছে। ফুট পেট্রোলও অব্যাহত আছে। প্রশাসন ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় শান্তিপূর্ণ পরিবেশে পূজা অনুষ্ঠিত হবে।
আসন্ন শারদীয় দুর্গোৎসব এটি একটি আমাদের জাতীয় উৎসব এবং শুধু সনাতন ধর্মাবলম্বী না, সকল ধর্মের লোকজনই এই উৎসব উপলক্ষে আনন্দে মেতে ওঠে। তা আমরা এই নেত্রকোনা জেলায় যাতে এই দুর্গাপূজা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এ ব্যাপারে আমাদের পূর্ণ প্রস্তুতি আমরা গ্রহণ করতেছি। আগামী মঙ্গলবার আমাদের একটি এখানে সভা আছে, এখানে সকল পূজা মণ্ডপের নেতৃবৃন্দ, সনাতন ধর্মাবলম্বীদের নেতৃবৃন্দ যারা আছেন সকলকে নিয়ে এবং রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ সকলকে নিয়ে আমরা একটি সভা করব। ওই সভায় সরকারের পক্ষ থেকে যে নির্দেশনাগুলো আছে এগুলো আমরা সব সকল নেতৃবৃন্দের কাছে ডিসিমিনেট করব। আর সরকারের পক্ষ থেকে যে সহায়তাগুলো ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে পূজা মণ্ডপের জন্য, সেগুলো আমরা খুব দ্রুত বিতরণ করে দিব। আর সামনে যাতে দলমত নির্বিশেষে সকল ধর্মের লোকদের সহায়তায় যাতে আমাদের এই সনাতন ধর্মাবলম্বীদের যে সবচেয়ে বড় উৎসবটি অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, আমরা সকল প্রস্তুতি ইতিমধ্যে নিয়েছি এবং সামনে আরো প্রস্তুতি নেব। আশা করি যে সবাই মিলে আমরা একটা সুন্দর পূজা উদযাপন করতে পারবো।
শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে আনন্দঘন পরিবেশেই এবারের শারদীয় দুর্গোৎসব উদযাপিত হবে বলে আশা করছেন নেত্রকোনাবাসী। সোহেল খান দুর্জয়ের তথ্যচিত্রে Samia Sultana, channel twenty one, Netrokona.